আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমি বন্ধুদের সাথে মাছ পরিষ্কার করার দুটো টেকনিক শেয়ার করব।
মাছ পরিষ্কার করে দেখাবো। তো শিং মাছটা আমি কেটে ধোয়ার জন্য নিয়ে আসছি। এটার মধ্যে কি আমি পেঁপের ছিলকা দিয়ে, তারপরে কিন্তু আমি হাতে লবণের প্যাকেট দিয়ে আর জালি দিয়ে, থালা বাসন মাজা জালি দিয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। শিং মাছের রগটা পরিষ্কার করার জন্য কিন্তু আমি একটা শলা নিয়েছি, আর শলা নিয়ে কিন্তু আমি এইভাবে কিন্তু রগটা বের করে নিয়েছি। আর এইভাবেই আমি সব সময় শিং মাছটা পরিষ্কার করি। আর এখন আমি আপনাদের সাথে পাঙ্গাস মাছটা পরিষ্কার করে দেখাবো।
এই যে পাঙ্গাস মাছের কালো এই যে চামড়াটা, এইটা উঠে যাবে।
তো এই পাঙ্গাস মাছটা পরিষ্কার করার জন্য আমি কিন্তু গরম পানি করে নিয়েছি, আর একটু একটু পানি দিতে হবে আর পরিষ্কার করতে হবে। মাছটা কিন্তু গরম পানির মধ্যে ভিজিয়ে রাখা যাবে না,
এই যে গরম পানিটা এই যে আমি দিয়ে নিলাম। এখন আমি এই যে পরিষ্কার করব। এই যে উঠতেছে।
এটা উপরে একটু একটু গরম পানি ঢালতে হবে, তারপর জালিটা দিয়ে এভাবে ডলা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। খুব সহজেই পরিষ্কার করা যায়। আর আমরা তো গ্রামের বাড়িতে শানের সাথে ডলে পরিষ্কার করি, তারপর পাতা আছে, ওটাকে মাছ ধোয়ার জন্য ওই পাতাটার নাম অবশ্য আমার মনে নাই, কিন্তু গ্রামে ওই পাতা দিয়ে মাছটা ধোয়া হয়, শানের সাথে ঘষে পরিষ্কার করা হয়। তারপর মাছ ধোয়া খাড়ই আছে, ওটাতে করেও মাছ পরিষ্কার করা হয়। তো ঢাকাতে তো আর এই পাতা বা এইসব পাওয়া যায় না, খাড়ইও নাই। তো আমরা এইভাবে কিন্তু সহজেই মাছটা পরিষ্কার করতে পারি। দেখুন বন্ধুরা, কত সুন্দর মাছটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এই পাঙ্গাস মাছের যে কালো উপরের আবরণ দেখেন কত সহজেই উঠে গেছে। একটু গরম পানি দিয়ে তারপরে জালিটা দিয়ে ডলে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আমি পরিষ্কার করার পরে লবণ আর লেবু মাখিয়ে রাখবো, তাহলে কিন্তু মাছের যে একটা গন্ধ এটা কিন্তু থাকবে না। ভালো করে কুসুম গরম পানি দিয়ে মাছটা ধোয়ার পরে লবণ আর লেবু মাখিয়ে রেখেছি। এক ঘন্টার মতো আমি এইভাবে রাখছি, তারপর আমি এটা রান্না করব। তো মাছটা মাখানো থাক, আমি এখন টমেটো কুচি করে নেব, পেঁয়াজ রসুন এগুলো এখন বেটে নেব, একটু আদাও বেটে নেব। তো পেঁয়াজ রসুনটা আগে আমি বেটে নিচ্ছি, তারপর একটু আদা বেটে নেব। মন চাইলে আপনারা আদা দিবেন, না মন চাইলে আদা দিবেন না।
তো আমি যেভাবে রান্না করি আপনারাও বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আমি সরিষা বাটতেছি, সরিষা বাটার সাথে কিন্তু আমি কাঁচামরিচটাও নিয়ে নিয়েছি আর একটু সামান্য লবণও দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি বাটা হয়। তো মশলা কিন্তু আমি বেটে তারপরে রান্নায় চলে আসলাম। আর এই যে কড়াইতে আমি তেল একে একে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে কষিয়ে নিলাম। তারপর একটু লবণ দিয়ে নিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে সুন্দরভাবে কষাতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আমি একটু পানি দিয়ে নেব। তো পানিটুক দিয়ে ভালোভাবে কষানোর পরে যখন তেলটা উপরে উঠে আসবে তারপরে ওই যে কাঁচামরিচ আর সরিষা বাটা ওইটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে আমি একে একে মাছগুলো দিয়ে নেব। এইভাবে মাছ রান্না করলে কিন্তু মাছটা অনেক মজা হয় বন্ধুরা, আপনারাও কিন্তু বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। আর লেবু যে মাখা ছিল এই কারণে কিন্তু মাছের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে আর গন্ধটাও আসবে না। তো ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে নেব, পরিমাণ মতো পানি দিয়ে তারপর আমি ঢেকে দেব। তো এটা রান্না হতে থাক। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। আর এই যে বন্ধুরা দেখো, আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। তো এখন আমি মাছটা একটু উল্টে পাল্টে দেব। আর এদিকে আমি ধনিয়া পাতা কেটে ধুয়ে নিয়েছি, এখন ধনিয়া পাতা দিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে আমি ভিডিও ছাড়া ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যায়।